যে একটা দেখেন গাইস, সকালে সকলে দেখেন আমার মেয়ের কাণ্ড কারখানা। ও কি করছে ঘরে রে, আর বলে গরম শীত করে মশার টানায়। আর কত বাজছে কিরে, পুরা ঘর অন্ধকার করে আহেস হয়। কি করস এই তাবাসুম? হ্যাঁ, এ কি? হ্যাঁ, এদিক তাকা তাকা, এ কি দুষ্টামি শুরু করছ?
এখন কত ভালো লাগে আমার।
বুঝছেন, এরকম করতে বলে ভালো লাগে। ও লিয়া লিয়ন রো তো ফাজিল হয়ে গেছে। ওরা কো?
ওরা কই যেন গেছে।
সবাই নিয়ে শুয়ে রয়েছে। এই ফিওনা, তোর বাচ্চা কাচ্চা নিয়ে এমনি টান টান হয়ে শুয়ে রয়েছ।